Tasrif ভাইয়ের একটা ভিডিওর জন্য আমি গিয়েছিলাম স্টান্ট রাইডার হিসাবে, আর ওখানে যেয়ে দেখি হেইজি আমাকে বলতেছে যে এইসব ছোটখাটো স্টান্ট তো নিজেই করতে পারবে। আর তারপরে দেখেন ওর সাথে কি ঘটলো।
দেখা যাবে সিকোয়েন্স চেঞ্জ হয়ে গেছে, আমি আরো এনিমিরে বাঁচাইয়া মানবতার ফেরিওয়ালা হয়ে গেছি।
বাবা, একটু বন্ধ হইলে ভালো হইতো।
আসসালামু আলাইকুম গাইজ, আমি এইচ আর হৃদয়, আর আজকে চলে আসছি Tasrif ভাইয়ের একটা ভিডিও শুটের জন্য। এই ভিডিওটা অলরেডি ফেসবুকে আপলোড হয়ে গেছে। এই ভিডিও ডিরেক্টর আর স্ক্রিপ্ট রাইটার দুইটাই হেজি ছিল ভাই। হেজির মাথা নষ্ট, যেসব ভিডিও বানানো শুরু করছে। গাইজ, যারা এই ভিডিওটা এখনো দেখেন নাই, এখনই Tasrif ভাইয়ের পেজে চলে যান। সো সকাল 6টা 6:30টার দিকে আমরা হচ্ছে সবাই গুলশান 2-এর গোলচত্বরে এক হই। এখানে Tasrif ভাই আর হেজি মিলে বুঝাচ্ছিল যে আসলে এই ভিডিওতে হবে কি। আর ভাই আজকের এই ভিডিওতে জেনুইন খুব মজা হয়েছে আর কিছু ফানি ইনসিডেন্টসও ঘটছে। আর আজকের এই শুটে বালিকা বাকরা ছিল হচ্ছে তুর্য ভাই। তুর্যকে হ্যাটস অফ, প্রচুর কষ্ট করছে এই শুটের জন্য। হেজি হচ্ছে এখানে আমাকে স্টান্টের সিকোয়েন্সটা বুঝাচ্ছে ভাই। এইগুলোর থেকে সব থেকে ফানি হচ্ছে তুর্যর যে দৌড়ানোর স্টাইলটাও শিখাই দিছে ভাই, গরিবের নারুটো আর কি। Turjo was not having a good day ভাই। প্রথমত ওর জুতা খুলে উড়ে গেছে, তারপরে এই ছুরির রংটা ওর প্যান্টে লেগে গেল, আর সামনে আরো স্ট্রাগল আছে ওর।
এটা ক্লোজ ক্লোজ নিয়ে।
এই শটটা কয়েকবার নেওয়ার পরে ফাইনালি আমরা পারফেক্ট শট পেয়ে গেছি। এখানে শুট শেষ করে আমরা চলে যাচ্ছিলাম অন্য জায়গায়, বাট এইখানে হয়ে গেল একটা বড় সড়ো কাণ্ড। মেইনলি এই ভেসপাটা কন্ট্রোল করা ভাই মোটেও সোজা না। এই ভেসপার গিয়ারটা হচ্ছে সিএনজির মতো হাতে, এই যে এটা কন্ট্রোল করতে পারে না, আর হুইলি মেরা দিছে, হুইলি মেরা আরেকটা R15M রে ভরে দিছে। যাই হোক, কপাল ভালো, কেউ বেশি ব্যথা পায় নাই। আর আগেই বলছিলাম তুর্যর দিন আজকে ভালো না। তারপর আমরা আরেকটা স্পটে চলে আসলাম, যেখানে আসার সাথে সাথে তুর্য আমাকে এক্সপ্লেন করতেছিল যে ও আসলে উষ্টাটা খাইছে কিভাবে। আর এই উষ্টা তো কিছুই না, এখন ওর মেইন উষ্টা খাওয়াই বাকি। আর ওটার জন্য আমাদের দরকার ছিল এই ফোমটা। প্রথমে তুর্য একবার পরে দেখলো যে এখানে ব্যথা লাগে কত, আর ওরটা দেখা হেজি বলতেছে এত আস্তে পড়লি কেন, আরো জোরে পড়তে হবে। তো পরে যখন হেজি এসে পড়ছে, দেখেন ও কত স্লো মোশনে এসে পড়লো। এটা কোনো কথা? যাই হোক, এখন আসি আমরা আসল পড়ার পার্টে।
পাইছস পাইছস পাইছস।
দিন শেষে শ্যুটটা খুবই মজার ছিল। তাসরিফ ভাই আর কুড়েঘর ব্র্যান্ডের সব বড় ভাইরাই ছিল, আর খুবই মজা করছি আমরা সবাই মিলে। আর হেজির সাথে শ্যুট করতে আসলেই মজা লাগে। ও শ্যুটের ভিতরে কিভাবে মজা দিতে হয়, কি করা লাগে সবই ভালো মতো বুঝে। আর নেক্সট হচ্ছে ও টর্নেডো ফারুকের লুকস নিতেছিল, আর এই টর্নেডো ফারুকের লুক পুরোটা দেখতে হচ্ছে এখনই তাসরিফ ভাইয়ের পেজের আসল ভিডিওটা দেখে নিন। Thank you for watching the video guys, see you in the next one. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।